নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে রবিবার দিনের সকাল, যদিও রবিবার দিন একটু দেরি করে উঠি, কিন্তু এই রবিবার বেশ তাড়াতাড়ি উঠে গেছি। ওই এখন সাতটা বাজে। রবিবার দিনের সাতটা মানে যথেষ্ট তাড়াতাড়ি ওঠা, কারণ রবিবার দিন সাধারণত আটটা বা সাড়ে আটটা হয়েই যায় ঘুম থেকে উঠতে। কিন্তু আজকে তাড়াতাড়ি উঠেছি, তার একটা কারণ আছে। কারণ আমরা যাব হচ্ছে একটা নিমন্ত্রণে, সেটা বেশ কিছুটা দূর আছে। আর কোথায় যাচ্ছি, কে কে যাচ্ছি সেটা পরে বলছি, তার আগে চলো যাওয়ার জন্যে এই যে মায়ের শাড়িটা এখন প্লিট করে নিচ্ছি তাড়াতাড়ি করে, কারণ এই শাড়ি পরার ক্ষেত্রে প্লিটটা ভীষণ জরুরি। এটা করা থাকা মানে অর্ধেকের বেশি কাজ কিন্তু এগিয়ে গেছে। তো সেই কাজটা হয়ে গেছে। এবার আমি বসেছি সকাল সকাল এক কাপ গরম জল নিয়ে, তারপর এক কাপ গরম চা নিয়ে। আর আসলে সকালবেলা আজকে তেমন কিছু ঝামেলা নেই, ব্রেকফাস্ট বলতে একটুখানি আলু ডিম সেদ্ধ ভাত, সেটা মা সকাল সকাল করেই ফেলেছে।
পড়েছে, উল্টো পড়েছে চাড্ডি রে, উল্টো চাড্ডি পড়েছে।
আর এইদিকে একজন এক্সাইটমেন্টে তাড়াহুড়ো করে নিজের নিজের কাপড় জামা পরতে গিয়ে উল্টো পরে ফেলেছে আন্ডারওয়্যার, সেটা যদিও পরে ওর দিদা ঠিক করে দিল। আর আমি পরে নিয়েছি এই যে শাড়ি, আর দেখতেই পেলে পুরোপুরি রেডি হয়েও গেছি। এখন ওই বেরোনোর কথা ছিল দশটা, তো বাঙালির টাইম সাড়ে দশটা মতো বেজে গেছে। চলো তাহলে বেরোনো যাক। আর যেহেতু একটু দূরে যাব, তো একটা ব্যাগ নিয়ে নিয়েছি, প্রয়োজনীয় টুকটাক জিনিসপত্র, ছেলের এক সেট এক্সট্রা জামা, যেগুলো নিতেই হয়। আসলে আজকে আমরা যাচ্ছি নবদ্বীপ, আমাদের একটা অন্নপ্রাশনের নিমন্ত্রণ আছে। আর নবদ্বীপ বলতে একেবারে প্রপার না, ওর থেকে একটু হয়তো ভেতরে হবে ব্যাপারটা, কারণ প্রথমবার যাচ্ছি। আর আমাদের সাথে যাচ্ছে এই যে আমাদের সামনের বাড়ির কাকু। আসলে কাকুর বাড়িতে যে নিচতলাতে ভাড়া থাকে প্রদীপ দা, প্রদীপ দা শ্বশুর বাড়িতে আমাদের নিমন্ত্রণ। যদিও আমাদের নিজস্ব কোনো আত্মীয়তা নেই, কিন্তু সবসময় আত্মীয় হলেই যে তারা ভালো বা ভীষণ পরিচিত হয় তা নয়, অনেক সময় এমনি পরিচিত মানুষও আত্মীয় থেকে বেশি হয়। তো আমাদের ক্ষেত্রে সম্পর্কটা খানিকটা ওরকম জায়গায় চলে গেছে। তো যার জন্যে কাকু যাচ্ছে, কাকিমার শরীরটা ভালো না তাই কাকিমা যেতে পারেনি। তো আমরা তিনজন আর কাকু এই চারজন মিলে যাচ্ছি। আর নবদ্বীপ যেতে বেশ খানিকটা সময় লাগবে, কমপক্ষে দু ঘন্টা, আর বেশি বেশি হলে সেটা আড়াই ঘন্টা লেগে যাবে। তবে আমরা যেহেতু সাড়ে দশটায় বেরিয়েছি, ওই পৌঁছতে পৌঁছতে আশা করছি সাড়ে বারোটা বা একটার মতো বেজে যাবে। ও তোমাদের তো বলাই হয়নি যে কি উপলক্ষে নিমন্ত্রণ। আসলে আজকে হচ্ছে প্রদীপদার শালার ছেলে, মানে হচ্ছে বৌদির ভাইয়ের ছেলের অন্নপ্রাশন, তো সে উপলক্ষে নিমন্ত্রণ। যদিও রবিবার পড়েছে বলেই যাওয়াটা সম্ভব হচ্ছে, অন্যদিন হলে হয়তো যাওয়া হয়ে উঠতো না।
আর এই যে যেতে যেতে কিয়ান দেখো অলরেডি ঘুমোতে শুরু করেছে, মানে ও গাড়িতে ওঠা মানেই কিন্তু মিনিট দশেক পরেই ঠিক ঘুমোতে শুরু করেছে। আর হাইওয়েতে উঠতে উঠতে ওর দিদাও ঘুমোতে শুরু করেছে, মানে অলরেডি এখন দুজন ঘুমিয়ে গেছে, আমাদের এখনও দেড় ঘন্টার রাস্তা প্রায় বাকি আছে। আর অবশেষে প্রায় একটা নাগাদ আমরা বৌদিদের বাড়ি পৌঁছানোর আগে আগেই রাস্তায় দেখা হয়ে গেল সবার সাথে। আর ওরা সবাই কিন্তু procession বেরিয়েছে, এই যে ব্যান্ড পার্টি ফার্টি সমস্ত কিছু নিয়ে।
গাড়ি রেখে চলে আসতে বলো ড্রাইভার দাদাকে। দারুণ লাগছে, আর ম্যাচিং ম্যাচিং দারুণ লাগছে। না না কিচ্ছু অসুবিধা হয়নি। হ্যাঁ। ভাই ওই যে ওইটার মধ্যে ঘোড়ার গাড়িতে
আর দেখতেই পেলে ওই যে হচ্ছে দাদা আর বৌদি, যারা আমি যে বাড়িতে থাকি তার ঠিক উল্টো দিকে কাকুর বাড়িতে নিচে ভাড়া থাকে। আর এই যে হচ্ছে বৌদির ভাইপো, যে কিনা আজকে একেবারে ঘোড়ার গাড়িতে উঠে যাচ্ছে, কারণ ওরই অনুষ্ঠান, যার জন্য ওকে একদম রাজকীয়ভাবে নিয়ে যাওয়া হচ্ছে ঘোড়ার গাড়িতে চাপিয়ে। আর সামনে সামনে সবাই ব্যান্ড পার্টির সাথে নাচতে নাচতে যাচ্ছে, তো আমরাও কিন্তু গাড়ি থেকে নেমেই এই procession এই যোগ দিলাম। জানি না ঠিক কোন দিকে যাচ্ছি। আর আমরা হাঁটতে গিয়ে বুঝতে পারছিলাম ঠিক কতটা গরম পড়েছে। এখন বসন্তকালই গ্রীষ্মকালের মতো বেশ রোদ্দুর ছিল, সবাই তো সাথে সাথে ছাতাও নিয়ে নিয়েছে।
লেগে না যায়।
আর দেখতেই পেলে সবাই সামনে নাচতে নাচতে যাচ্ছে, আর তার পিছনে ঘোড়ার গাড়িতে আছে আজকে শো স্টপার babyboy আর তার মা। আর এই পিছনে হচ্ছে দাদা বৌদির, বৌদির শরীরটা একটু খারাপ, তাই বৌদি আস্তে আস্তেই যাচ্ছে।
দিদন আসতে শুরু করেছে তো দিদন। হ্যাঁ।
আর এই তো দেখতে দেখতে আমার মাও দেখছি নাচে যোগ দিয়ে দিয়েছে। আসলে সবাই নাচছিল, বাচ্চার দিদা ঠাকুমা থেকে শুরু করে সবাই নাচছিল। আমার মার বাদ যাবে কেন, আর ওদিকে উপরে বসে বসে ছেলের মাও হাত নাড়াচ্ছে। তো গরমের মধ্যে নাচানাচি দারুণ হচ্ছিল, এত গরম তার মধ্যে সবাই নেচেও যাচ্ছে। আর অনেকটা রাস্তা অলরেডি হাঁটাহাঁটি হয়ে গেছে। তো তার আগে দেখতেই পেলে ফুচকা কোথায় মেলা থাকে, এরম জায়গায় যদি ফুচকা মেলা থাকে তাহলে খাওয়ার একেবারে রুচিটা চলে যায়। আর এইসব করতে করতে আমরা প্রায় অনুষ্ঠান বাড়ির কাছাকাছি চলে এসেছি, কিন্তু পরে বুঝতে পারলাম আসলে আমরা একটা সাইডে শুধু হাঁটতে হাঁটতে গেছিলাম, ওই আর কি procession টা ঘুরতে আর নাচানাচি করতে। তারপর অনেকটা ঘোরাঘুরির পরে ফাইনালি আমরা পৌঁছে গেছি যেখানে অনুষ্ঠানটা হবে সেই জায়গাতে। আর বাচ্চাটার নাম কিন্তু অর্ঘ্য, তো এটা হচ্ছে অর্ঘ্যের অন্নপ্রাশনে আমরা এসেছি। এখন চলো যাওয়া যাক, কারণ অনেকটা বেলা হয়ে গেছে আর সবাই নাচানাচি করে ক্লান্ত।
বিশেষ করে এই যে অর্ঘের ঠাকুমা, মানে হচ্ছে আমাদের মাসিমা, বৌদির মা, কতক্ষণ ধরে নেচেই যাচ্ছে, কিন্তু উনি নন স্টপই নাচছে, কম বেশি নাচছে, মানে যা হোক থামেনি। এনার্জি দেখতে হবে। অনেকেই একটু একটু নাচছে কিন্তু আবার থেমে যাচ্ছে, কিন্তু মাসিমা নন স্টপ নেচে যাচ্ছে। আর এখন হবে হচ্ছে বেবি বয়ের অনুষ্ঠান বাড়িতে grandentry. তো এই যে মায়ের সাথে এন্ট্রি করছে, আর ও কিন্তু একদম চুপচাপ সুন্দর মতো সবটা দেখছে। সাধারণত অন্নপ্রাশনে বাচ্চারা খুব বেশি কান্নাকাটি করে লোকজন গ্যাদারিং দেখে, কিন্তু ও সেই তুলনায় বেশ শান্ত রয়েছে, এদিক ওদিক দেখছে, লাইট এই সেই সবটাই দেখছে, আনন্দ করছে, কিন্তু কান্নাকাটি খুব একটা করছে না। আর এখন সবার কোলে কোলে নাচতে শুরু করেছে। চলো এবার অনুষ্ঠান বাড়িতে ওপরে যাওয়া যাক, মানে যেখানে অনুষ্ঠানের আসল আয়োজনটা করা হয়েছে। আর এই যে ওপরে গিয়ে বসার জায়গাতে আমরা বসে পড়েছি। আর এই যে হচ্ছে প্রদীপদার মা পরিচয় করিয়ে দিচ্ছিল কাকুর সাথে সবার। আর ততক্ষণে দেখলাম এখানে একটা রিফ্রেশিং ড্রিঙ্কস আছে, কোল্ড ড্রিঙ্কস, তো নিয়ে নিলাম। কিয়ানকে কাকুকে দিয়ে বসিয়ে দিয়েছি, আর আমিও এই যে গ্লাসে নিয়ে খেতে শুরু করে দিয়েছি। আর যা গরম, আসা থেকে দেখছি এতটা রাস্তা জার্নি করা, তারপরে রোদে বেশ খানিকটা হাঁটাহাঁটি হয়েছে, তো এটা ভীষণভাবে দরকারি ছিল। আর এই যে ছোট্ট গোপাল তার মায়ের সাথে এসে বসে গেছে, আর এখন চলছে গিফট দেওয়া দেওয়ির পর্ব। আর এরপরে কিন্তু আমরা যাব লাঞ্চ করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলে এসো।
আর এই যে ডাইনিং হলে গিয়ে বসে পড়েছি, আর এখানে একদমই ভিড় ছিল না, কারণ খাওয়ার দুটো জায়গা ছিল, যেহেতু লাঞ্চ একই টাইমে সবার তাড়াহুড়ো পড়ে যায়। আর কিয়ান প্রথমে বসেই দেখো টিস্যু পেপার টেপার বের করে নিয়েছে, আর দিয়ে দিয়েছিল মেনু কার্ড। তো মেনু কার্ডটা প্রথমে পড়ে নিলাম, কিন্তু যাই মেনু কার্ড থাক কিয়ান খাবে ওই দুটো তিনটে জিনিস, মানে মাটন আর সাথে রাইস। আর প্রথমে দিয়েছিল একটা চিকেন সাটে, সেটা কিন্তু ও খেয়েছিল। আর তারপরে সাদা ভাত, ডাল, ঝুরি আলু ভাজা, এছাড়া ইঁচড় চিংড়ি, তারপরে পড়েছিল হচ্ছে ভেটকি ভাপা, আর এরপরে ছিল পোলাও, মাটন কষা, সমস্ত কিছু একের পর এক দিয়েই যাচ্ছে। আর আমি এদিকে খেতে খেতে দেখছি আমার মাথা থেকে কি একটা ক্লিপ খুলে নিয়ে চলে গেল। পিছন দিকে তাকিয়ে দেখি এই ভদ্রলোক আমার মাথা থেকে ক্লিপ টেনে নিয়ে চলে গেছে, আর কিছুই বুঝতে পারছে না, যদিও পরে ফেরত দিয়ে দিয়েছিল। আর কিয়ান নিজের মাংস ভাত খেয়ে হাত ধুয়ে আসার পরে আমার সাথে চাটনিতে আবার যোগ দিয়েছে। আর ততক্ষণে পাতে রসগোল্লা, লট চমচম, আর এদিকে আইসক্রিম সবই পড়ে গেছিলো। আর রান্নাগুলো প্রত্যেকটা ভীষণই সুন্দর হয়েছিল, মানে প্রত্যেকটা রান্নাই। আর খাওয়া দাওয়া করে কিয়ানে এসেছে ভাইয়ের পাশে একটু বসতে, আর ভাইও দাদার দেখো জামাটা একদম ধরে রেখেছে, আর এতে যে কিয়ানের কি ভালো লাগছে, ওর জামা ধরে রেখেছে ভাই, সুতরাং ও আর ওখান থেকে নড়বে না। শেষমেশ ওখান থেকে ওঠানো গেল, কিন্তু এদিকে দেখাচ্ছে মা আর একটু কোল্ড ড্রিঙ্কস খাবো, আর তো আমি বললাম ঠিক আছে, অল্প করে একটু খেয়েছিল। আর এখন বাড়িতে ফেরার পালা।
এই দেখো, সাবধানে থেকো, ঠিক আছে? পরে ফোনে কথা বলবো, ঠিক আছে? টাটা। মাকে হ্যাঁ হ্যাঁ আসবো পরে, ভালোই লাগলো এসে, ঠিক আছে? খুব ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক টাইমে এসছি, নাহলে দুজন চলে যেত।
হ্যাঁ
আর বাইরে বেরোতে বেরোতেই দেখতে পেলাম গেটে এনারা দাঁড়িয়ে আছে, তো কিয়ান একটু দাঁড়িয়ে ছবিও তুলে নিল।
এসো বাবাই, এসো এসো, গাড়ি দাঁড়িয়ে আছে, বাস। হ্যাঁ করে নিয়েছি, টাটা। চলো টাটা করে দাও আন্টিকে, আঙ্কেলকে টাটা করে দাও। হ্যাঁ বলে এলাম।
আর এখন ঠিক সাড়ে তিনটে বাজে, আমরা এখান থেকে এখন গাড়িতে উঠে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর বাড়ি ফিরতে ফিরতে আমাদের প্রায় ছটা বেজে গেছিলো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো।